আমার রুম থেকে।
একদিকে চৌধুরী ম্যাডাম তার হারানো সন্তানকে প্রায় বিশ বছর পর ফিরে পেয়েছে, তিনি এখন মহাখুশি। অন্যদিকে চেয়ারম্যান সাহেব এখনও জানে না যে চৌধুরী ম্যাডাম তার আসল সন্তান সালামকে ফিরে পেয়েছে। চৌধুরী বাড়িতে এখন আনন্দ এবং উল্লাসে মেতে উঠেছে। এবার তুমুল লড়াই চলবে বাঘে এবং মহিষে। এবার তুমুল লড়াই চলবে চেয়ারম্যান সাহেব এবং সালামের মধ্যে। সালামের সাথে কি পারবে চেয়ারম্যান সাহেব? চেয়ারম্যান সাহেব এখন বর্তমান রানিং চেয়ারম্যান, অন্যদিকে পুলিশ প্রশাসন সবাই আছে চেয়ারম্যান সাহেবের সাথে। আগামী ভিডিওটি সেরা একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, তোমাদেরকে জানাই স্বাগতম বরাবরের মতো আবারও nije chakor nije monib নাটকের শেষ ভিডিও ছয় নম্বর ভিডিওতে। এই চেয়ারম্যান সাহেব চেয়েছিল বিশ বছর আগে চৌধুরীদের বাড়িঘর সয় সম্পত্তি সবকিছু দখল করার জন্য, তাই তো সালামকে তাদের পরিবার থেকে আলাদা করে ফেলে পলিটিক্স করে। খুব শীঘ্রই চেয়ারম্যান সাহেবের পতন হতে যাচ্ছে। সালাম এখন রানিং গোয়েন্দা অফিসার। গ্রামবাসী এবং চেয়ারম্যান সাহেব এবং কি সালামের মাও জানে না যে সালাম একজন গোয়েন্দা বড় অফিসার। খুব শীঘ্রই সালামের মা জানতে পারবে। এরপর সবকিছু দেখে অবাক হয়ে যাবে, কারণ সালাম এখন সরকারি বড় গোয়েন্দা অফিসার। খুব শীঘ্রই চেয়ারম্যান সাহেবও জানতে পারবে, তারপর অবাক হয়ে যাবে। এরপর ভাববে যে তার পতন হয়তো খুবই নিকটে। বন্ধুরা, তোমরা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতেছ nije chakor nije monib নাটকের শেষ ভিডিও ছয় নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, তোমাদেরকে আবার বলে দিই, nije chakor nije monib নাটকের শেষ ভিডিও কবে আসবে? আগামীকাল অথবা পরশু দেখতে পারবে nije chakor nije monib নাটকের শেষ ভিডিওটি। বন্ধুরা, nije chakor nije monib নাটকের ছয় নম্বর ভিডিওতে দেখা যাবে চেয়ারম্যান সাহেব অনেকগুলো গুন্ডা নিয়ে আসবে চৌধুরীদের বাড়িঘর দখল করার জন্য। তখনই সালাম রুখে দাঁড়াবে। সালামের সাথে সালামের সাথে তুমুল লড়াই চলবে। তারপর পুলিশ এবং গোয়েন্দা অফিসাররা আসবে গ্রামের মধ্যে। তারপর সবাই সালাম সম্পর্কে চেয়ারম্যান সাহেব এবং গ্রামবাসীদের মাঝে বলবে। তারপর সবাই অবাক হয়ে যাবে, কারণ এতদিন গোয়েন্দা অফিসার গ্রামের মধ্যে ছিল। আসলে সেরা একটি ভিডিও হতে যাচ্ছে আগামী ভিডিওটি। বন্ধুরা, অবশ্যই আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমি meheraz আছি তোমাদের সাথে সবসময়। আমাদের আজকে ভিডিওর মধ্যে লাইক টার্গেট থাকবে মাত্র দশ হাজারটি। সবাই ছোট তাড়ি ফোন করে দাও। আর হ্যাঁ বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকটি নিয়মিত দেখার জন্য অবশ্যই আমাদের আজকে ভিডিওতে লাইক করে দাও, বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে তোমার তোমাদের কাছে কেমন লেগেছে নিজে চাকর নিজে মনিব নাটকের এক থেকে পাঁচ নম্বর ভিডিও পর্যন্ত কমেন্ট। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা গায়ের মেয়ে সরসল নাটকটি আবারও দেখতে পারো।